হ্যালো ফ্রেন্ডস, Green and Travel আপনাদের স্বাগত। গোলাপ ফুল, এই ফুল শীতকে খুব সুন্দর করে তোলে এবং অনেকেরই খুব পছন্দের ফুল। আবার অনেকেই মনে করে এই গোলাপ ফুল নাকি ভালোবাসার প্রতীক। তাই অনেকেরই শখ থাকে নিজের বাড়িতে নিজের পছন্দের একটি গোলাপ গাছ লাগানোর। কিন্তু অনেকেই জানে না যে গোলাপ ফুল কত রকমের ভ্যারাইটি থাকে এবং সেই গোলাপ গাছের সারা বছর ফুল থাকে কি না, এবং এছাড়াও কোন ফুলের সেন্ট বেশি হয় কি না। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব যে বাড়ির জন্যে কোন গোলাপ গাছটি খুব রাখলে খুব বাড়িটা আমাদের ভরে তুলবে। চলুন তাহলে শুরু করা যাক। গোলাপ সাধারণত শীতের সময়ের ফুল। শীত ছাড়াও অন্যান্য সময়ে কিন্তু গোলাপ ফুল দেখা যায়, কিন্তু শীতের সময়ে যে গোলাপ দেখতে চমৎকার। তাই আমরা জানব কোন গোলাপ বাড়িতে লাগালে বাড়ির সৌন্দর্য বাড়বে এবং বাড়িতে সুগন্ধও আসবে এবং আপনার যে চাহিদা থাকবে গাছ লাগানোর, গোলাপ গাছের শখটাও মিটবে। আপনি যদি খুব বড় গোলাপ বা সুগন্ধযুক্ত গোলাপ বাড়িতে লাগাতে চান তাহলে অবশ্যই টাটা সেন্টারেনি এবং তাজমহল জাতীয় গোলাপ গাছগুলো লাগাতে পারেন, কারণ এই গাছের গোলাপ অতিরিক্ত বড়, খুব সুন্দর এবং বড় কালারের হয়, বড় ধরনের হয় এবং খুব সুন্দর সুগন্ধও হয়। আর যদি আপনি ছোট টাইপের গোলাপ লাগাতে চান বা একসঙ্গে থোকা হয়ে ফুলবে ফুটবে সেই গোলাপ যদি লাগাতে চান তাহলে চায়না গোলাপ অথবা আপনি হাজারি গোলাপ সেগুলো লাগাতে পারেন। সেই গোলাপগুলি দেখতে খুব সুন্দর হলেও সুগন্ধটা সেরকম থাকে না। আমার এই গাছের দিকে লক্ষ্য করে দেখুন, আমার যে গোলাপ গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি টাটা সেন্টারানি জাতীয় গোলাপ গাছ। তাই এই গাছের ফুলগুলো খুব বড় হয়েছে এবং এই ফুলের গন্ধটাও খুব সুন্দর।
আমি এই গাছটি একটি প্লাস্টিকের পঁচিশ ইঞ্চি টবের মধ্যে লাগিয়েছি এবং এই গাছের জন্য উর্বরযুক্ত মাটিও ব্যবহার করেছি। তাই আপনি যখনই গাছটি গাছ নার্সারি থেকে নিয়ে আসবেন তখনই যে মাটিতে লাগাবেন সে মাটিটা একটু উর্বরযুক্ত করে নেবেন। ডিমের খুলি, চা ব্যবহার করা যে পাতাগুলো হয় সেগুলো অথবা খোল, হাড়ের গুঁড়ো এসবগুলো মিক্স করে আপনি একটি উর্বরযুক্ত মাটি তৈরি করে গাছটি লাগাবেন, তাহলে গাছটি সুপর্ণ হবে এবং খুব তাড়াতাড়ির মধ্যে ফুল ধরবে। যেহেতু শীতের সময় গোলাপ গাছের পরিচর্যা একটু বেশি লাগে, সেজন্য আপনি একটু ভালো করে পরিচর্যা করলেই গাছটি থেকে ফল বা ফুল পাবেন। গোলাপ গাছে জল ব্যবহার তেমন করতে হয় না। যখন দেখবেন গোলাপ গাছের গোড়াটা পুরো শুকিয়ে গিয়েছে তখনই আপনি অল্প করে জল ব্যবহার করতে পারবেন। যে ডালগুলিতে গোলাপ ফুল ধরে যাচ্ছে সে ডালগুলিতে গোলাপ ফুল ফুটে যাওয়ার পরে, গোলাপ ফুল ঝরে যাওয়ার পরে সে ডালগুলি গোড়ার অংশ থেকে কেটে দিবেন। তাহলে ওই গাছের ওই ডালের অংশ থেকে কিছুটা অংশ থেকে আবার নতুনভাবে নতুন পাতা গজাবে এবং সেখান থেকে নতুনভাবে গোলাপ ফুল ধরবে। এই গোলাপ ফুলের গোলাপ গাছের কিছু সমস্যাও আছে, সেগুলো লক্ষ্য করবেন। যেমন এই গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যায় এবং ফুল ঠিকঠাক ফোটে না, কুড়ি অবস্থায় থেকে ফুলটা ঝরে যাওয়া এবং ফুল পরিমাণ মতো বড় হয় না। যখন দেখবেন গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে তখন আপনি এই গাছের জন্য সাফ পাউডার ইউজ করতে পারেন। কারণ এই সাফ পাউডার ইউজ করলে ফাঙ্গাস জাতীয় কিছু থাকলে পারে সেটা গোলাপ গাছ থেকে নষ্ট হয়ে যাবে এবং গাছটি আস্তে আস্তে সতেজ হবে। যখন দেখবেন ফুলগুলো কুকড়ে হয়ে যাচ্ছে এবং ফুলগুলো ঠিকঠাক ফুটছে না, তখন জানবেন এই গাছের যে খনিজ সার দরকার সেই সারের পরিমাণটা কম হয়ে গেছে। আপনি ঠিকঠাক পরিমাণ সার ইউজ করলে পরেই আপনি ফুলগুলো পরিমাণ মতো বড় হবে। যখন দেখবেন পাতা কুকড়ে যাচ্ছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে তখন চেষ্টা করবেন গাছটি সম্পূর্ণ রোদে রাখা। যদি রোদে গাছটি না রাখেন তাহলে পরে যদি পুরো দিনটা সানলাইট না পায় তাহলে গাছের পাতা কুকড়ে যাবে এবং গাছটা পরিমাণ মতো বড় হবে না এবং ফুলও ধরবে না। আমি ভিডিওতে যে পরিচর্যাগুলো বললাম সেই পরিচর্যাগুলো ফলো করলেও দেখবেন আপনার বাড়িতেও যে গোলাপ গাছটি লাগাবেন সেটাও খুব সুন্দর ফুল আসবে। সো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।